আমাদের এই জন্মভূমি সোনার চেয়েও খাঁটি ও ভাই, সোনার চেয়েও খাঁটি আমাদের এই জন্মভূমি। দেখেন ভাই, মহান রব্বুল আলামিন আমাদের দেশে কত সুন্দর অজস্র পেঁপে গাছে পেঁপে ধরিয়েছেন। সমস্ত কিছুই মহান রব্বুল আলামিনের দেওয়া। মহান রব্বুল আলামিন আমাদেরকে বলেছে, হে বান্দা, যতক্ষণ তোমরা নামাজ পড়বা ততক্ষণ নামাজ পড়ো, তোমাদের নামাজ পড়া শেষ, তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো, সেখানে তোমরা ফসল আবাদ করবা, সেখানে আমি বরকত দিব। দেখেন মহান রব্বুল আলামিন আমাদেরকে সারি সারি গাছের ভিতরে কত অজস্র পেঁপে দান করেছে। সেইখান থেকে আমরা পেঁপে সংগ্রহ করি, বাজারে বিক্রয় করি, আমাদের অর্থ সংকট আমরা এখান থেকে মিটাই। তাই আমরা বসে থাকবো না। শয়তান চায় মানুষ বসে থাকুক, অলসতা করুক আর মানুষ বিপদে পড়ুক। আর মহান রব্বুল আলামিন চায় মানুষ কর্ম করুক, সেখানে আমি বরকত দিব, মানুষ শান্তি।